বুদ্ধিমান স্বামীর সংজ্ঞা শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। আসলে বুদ্ধিমান স্বামী সে যে তার স্ত্রীকে রানী বানিয়ে নিজে রাজা হয়ে থাকে, যার জন্য আমরা নিজেরা মানে মেয়েরা বাবা মা, ভাই বোন, ঘর বাড়ি সব কিছু ছেড়ে চলে আসি, তার নাম কিন্তু স্বামী। যাকে আমরা সবসময় প্রায়োরিটি লিস্টে একদম সবার উপরে বসিয়ে রাখি, তার নাম কিন্তু স্বামী। কিন্তু একটাবার ভাবুন তো, সেই মানুষটা, সেই স্বামীটা স্ত্রী হিসেবে আপনাকে কতটুকু মূল্য দেয়, কতটুকু মূল্যায়ন করে? আমরা মেয়েরা বা আমরা স্ত্রীরা কি সেই মানুষটা, স্বামীটার প্রায়োরিটি লিস্টের সবার প্রথমে থাকতে পারি? আদৌ আছে কি, নাকি তারা আমাদেরকে টেকেন ফর গ্র্যান্টেড ভেবে নিয়েছে? এই প্রশ্নগুলো কেন মনে আসে জানেন? যখন আমরা মেয়েরা স্বামীর জন্য নিজের সাধ্যের বাইরে গিয়ে সব কিছু করি, নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারি, এত কিছুর পরেও স্বামী আমাদেরকে বুঝিয়ে দেয় সে আমার আপন নয় বা আমি তার আপন নই, আমরা তার জীবনে গুরুত্বপূর্ণ নই। আর সেই সময়টাতেই আমরা ভাবতে বাধ্য হই, আসলে আমরা মেয়েরা জানি না আমাদের জায়গাটা স্বামীদের জীবনে আসলে ঠিক কোথায়। যার কথা ভেবে, যাদের কথা ভেবে তাদের মন রাখতে গিয়ে আমরা আমাদের জীবনটাই শেষ করে ফেলি। সত্যি কথা বলতে সেই মানুষটা ভাবে আমাদের কোনো দামই নেই তাদের জীবনে। আমাদের মেয়েদের কর্তব্য বলতে শুধুমাত্র তাদের সেবা করা, তাদের তোষামোদ করা, এতটুকু। কিন্তু আসলে সত্যটা কি? আমরা যেটা করি সেটা তো তাদেরকে ভালোবাসি বলেই করে থাকি, কিন্তু আমাদের এই করাটা, আমাদের এই চেষ্টার পেছনে যে একটা ভালোবাসা আছে, এই ভালোবাসাটা তারা চোখেই দেখতে পায় না। স্বামী নামক মানুষটা এমনই হয়। আবার অনেক ক্ষেত্রে শোনা যায় যে অনেক পুরুষ বলে থাকে নারীদের চাহিদা নাকি বেশি। অনেকেই হয়তো এটা জানে না, নারীদের তৈরি করা হয়েছে বেহেশতে, যেখানে আছে অফুরন্ত সুখ আর স্বাচ্ছন্দ্য। তাহলে একটা নারী যদি বেহেশতে তৈরি হয়ে থাকে সুখ স্বাচ্ছন্দ্যের ভিতরে, তাহলে একটা নারী দুনিয়াতে তো তার চাহিদা থাকবেই, এটা তো আর অস্বাভাবিক কোনো কথা নয়। এত কিছুর পরেও কিন্তু একটা নারী তার সমস্ত চাহিদা সব কিছু ত্যাগ করে শুধুমাত্র সেই স্বামী মানুষটার জন্য। একটা নারী শাড়ি, বাড়ি, গাড়ি, গহনা এই সমস্ত কিছুতে সুখ কিন্তু তখনই খোঁজে যখন সে তার স্বামী নামের মানুষটার কাছে প্রকৃত ভালোবাসাটা পায় না, তার স্বামী নামের মানুষটার কাছে সময় পায় না, মনের খোরাকটা পূরণ হয় না। সত্যি কথা বলতে সেই স্বামীটাই হতভাগা যে তার স্ত্রীকে দাসী ভেবে থাকে। অথচ আমাদের উপরওয়ালা কিন্তু বানিয়েছে স্ত্রীকে তার জীবনসঙ্গী হিসেবে। একজন স্ত্রী হচ্ছে একজন পুরুষের সব থেকে গুরুত্বপূর্ণ এবং দামি একজন সঙ্গী, জীবনসঙ্গী, গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর এই কারণেই ভিডিওর শুরুতে বলেছি, বুদ্ধিমান স্বামী কখনো তার স্ত্রীকে দাসী মনে করে না। বুদ্ধিমান স্বামী সবসময় তার স্ত্রীকে রানী বানিয়ে রাখে এবং নিজেও রাজা হয়ে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।